নমস্কার বন্ধুরা, আজকে এমন এক জায়গায় এসেছি যেখানে আপনারা হয়তো এই চ্যানেলের মাধ্যমে প্রথমবার দেখছেন। আর এখন সেকেন্ড হ্যান্ড মার্কেটে, মানে সেকেন্ড হ্যান্ড বাইক এবং স্কুটারের যে মার্কেটে প্রাইসের আপস অ্যান্ড ডাউন চলছে 2025 এখন। আর আজকে আর নতুন ডিলারশিপে নিয়ে এসেছি। কোথায় এসেছি আজকে? আজকে এসেছি the bike heaven, যেইখানে আপনাদের জন্য থাকছে নতুন গাড়ি তো বলবো না, গাড়ি তো সব যে কটা অ্যাভেলেবেল আছে সবই মোটামুটি অনেক দেখছেন এবং কম্পারিজন চলছে। প্রাইস ডিফারেন্সটা কি তার জন্য যারা যারা এই ভিডিও দেখছেন এবং আপনাদের নিকটে যদি এই এরিয়াটা হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন এবং এখানকার কি কালেকশন রেখেছে দাদারা সেইটাই অবশ্যই বেশি করে যাতে সবার কাছে ছড়িয়ে যায়। আজকে ফার্স্ট ভিডিও যেহেতু, তাই সেটাই চেষ্টা করবো আপনাদের এখানকার কালেকশন দেখানো। আমি শুনেছি আজকের এখানে কালেকশনে আপনাদের জন্য সব ধরনের গাড়ি আছে। আপনারা হয়তো আমার পেছনে দেখতেও পাচ্ছেন যেখানে নতুন জেনারেশনের ডিউক 250 থেকে শুরু করে রয়্যাল এনফিল্ড হান্টার সব কিছু অ্যাভেলেবেল আছে। এছাড়াও স্কুটিও আছে। তো প্রাইস কি চলছে, কোথায় আছি, লোকেশন কি, সব জানাবো। ভিডিওটা পুরো কন্টিনিউ করো। আর চলো আজকে শুরু করা যাক। আজকে অরিন্দম দার সাথে পরিচয় করিয়ে দিই সবার কাছে।
হ্যাঁ,
কতদিন হলো ব্যবসা?
এক মাস হচ্ছে দাদা এখানে, একদমই নতুন দাদা।
এক মাস, একদমই নতুন। কারণ এই লোকেশনটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে, তাই আমাদের আসা যাওয়া হয় এখান থেকে। তো সবার প্রথমে দর্শকদের লোকেশনটা ভালো করে বুঝিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশন দাদা কলকাতার দিক থেকে যদি কেউ আসে, কলকাতার দিক থেকে আসলে বারুইপুরের পরের স্টেশন, বারুইপুর জংশনের পরের স্টেশন শাসন রোড, লক্ষ্মীকান্তপুর লাইনে।
হ্যাঁ
আর যদি কেউ লক্ষ্মীকান্তপুরের দিক থেকে আসে, বারুইপুরের আগের স্টেশন। কেউ যদি ডায়মন্ড হারবারের দিক থেকে আসে, বারুইপুর নামবেন, বারুইপুর থেকে একটা অটো ধরবেন, বলবেন শাসনে যাবো, একদম বাইপাসের ওপরেই সরুন,
একদম। ট্রেনে যারা আসবে তাদের জন্য একদম বেস্ট শাসন স্টেশন।
একদম শাসন রোড স্টেশন দাদা, বারুইপুরের পরের স্টেশন, এই বাইপাস ও সামনে স্টেশন।
একদম এখানে নামবে, হেঁটে চলে আসতে পারবে, জাস্ট এই রাস্তার ওই পারেই স্টেশন, এখান দিয়ে ট্রেন যায়, দেখতে পাবেন। আজকে যেহেতু প্রথম ভিডিও, কিছু কোশ্চেন আমি যেটা করব সেগুলো আমার উত্তর দিয়ে দাও এবং দর্শকদের যাতে বুঝতে সুবিধা হয়।
প্রথম ভিডিও দাদা। হ্যাঁ একদম।
কেমন ধরনের গাড়ির উপর ডিল করে থাকো, কত সিসি অবধি?
আমাদের এখানে দাদা 300 সিসি পর্যন্ত গাড়ি থাকে, আর 350 তো রয়েছে, ক্লাসিকের 350 রয়েছে।
300 সিসি অবধি। হুম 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 হ্যাঁ,
আর সুপার বাইক এখানে হয় না দাদা, এখানে রেয়ার মিড সেগমেন্ট আর মাইলেজ সেগমেন্টের গাড়ি এখানে পেয়ে যাবেন।
তো সব ধরনের মিক্সড সব রকম গাড়ি পাবেন, ক্রুজার থেকে শুরু করে কমিউটার, মাইলেজ, স্কুটি সবকিছু পেয়ে যাবেন যেমনটা থাকে।
হ্যাঁ একদম একদম। হ্যাঁ
তো চলো আজকের কালেকশন দেখাই এবং কেমন লাগে দর্শকদের দেখা যাক।
দেখাই দাদা, দেখা যাক
আর প্রাইস ডিফারেন্স কতটা মার্কেটে কি হয়, কারণ এখন কম্পারিজন চলছে, এদিকে প্রাইস ড্রপও হচ্ছে প্রচুর, দেখা যাক।
কতটা আছে, দেখুন একবার দেখুন, দেখা যাক।
আজকে প্রথম গাড়ি যেটা দেখাবো সেটা হচ্ছে FZ, এখানে আছে। কত সালের এটা?
দাদা 2020 লাস্টের BS6 গাড়ি আছে দাদা।
আচ্ছা, 20-র লাস্টে BS6 গাড়ি,
গাড়ি একদম খুব ভালো কন্ডিশন আছে দাদা, দারুণ কন্ডিশন আছে,
দারুণ মাইলেজের জন্য এবং ছোটখাটো ট্রিপ করার জন্য বেস্ট গাড়ি বলা যায়।
বেস্ট গাড়ি দাদা, বেস্ট গাড়ি। মার্কেট থেকে একদম দামও একদম বেস্ট থাকবে গাড়িটা।
হ্যাঁ,
আমাদের এখানে কিন্তু নেগোসিয়েবল হয় না দাদা, নেগোসিয়েবল যা করার ভিডিওতেই করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে করে দিচ্ছ।
হ্যাঁ, তেল হেলমেট ফ্রি পাবেন।
বাহ,
আর এই গাড়িটার দাম থাকবে 52,000 টাকা দাদা, BS6 এর গাড়ি 52,000 টাকা।
52,000 টাকা। আচ্ছা,
গাড়ির কন্ডিশন একদম সুন্দর, গাড়ির 52,000 টাকা বলে যে গাড়ির কন্ডিশন কোনো প্রবলেম আছে, এক সেলফে স্টার্ট,
বাহ, দারুণ একদম।
দারুণ কন্ডিশন আছে দাদা।
তো যেটা প্রথমবার যেহেতু ভিডিওটা হচ্ছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, কত পার্সেন্ট ডাউন করতে হচ্ছে?
ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে। 40% দাদা, 40%।
40%। তো যেমন কত সাল থেকে ফাইন্যান্স হচ্ছে, মানে কত সালের গাড়ি থেকে হচ্ছে?
2017 BS4 থেকে হচ্ছে।
17 থেকে হচ্ছে। ব্যাস এইটুকু ইনফরমেশন জানাচ্ছিল। এবারে গাড়ি দেখাতে থাকি আমরা। নেক্সট গাড়ি হচ্ছে যেমন হচ্ছে এমটি।
MT-15
তোমরা জানো এমটি মার্কেটের প্রাইস তোমরাও জানো, আজকে এখানে দাদার প্রাইস শুনবো।
দাদা, গাড়ি 19-এর গাড়ি আছে, 19,000 চলা আছে।
কত সালের গাড়ি আগে বলো? 19,000 চলা। কত সাল?
হ্যাঁ, 19-এর গাড়ি 19,000 চলা, 19 সালের গাড়ি আছে।
19-এর গাড়ি।
হ্যাঁ, 19,000 চলা আছে।
বাহ
আর গাড়ির কন্ডিশন একদম ফ্লোলেস আছে গাড়ির কন্ডিশন।
দারুণ।
আর ইঞ্জিন নিয়ে ভাবতাম, ইঞ্জিনের 6 মাস ওয়ারেন্টি আমাদের দিক থেকে পাবেন।
6 মাসের ওয়ারেন্টি।
হ্যাঁ
আচ্ছা, এটা তো মানে প্রথম চমক দিলে আমাকে আজকে, 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছ, বাহ।
হ্যাঁ, 6 মাসের ওয়ারেন্টি। আর গাড়ির একদম খুব ভালো গাড়ি আছে, গাড়ি কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়নি, এত সুন্দর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, একদম ফার্স্ট ওনার, প্রতিটাই গাড়ি ফার্স্ট ওনার গাড়ি দাদা, প্রতিটা গাড়ি ফার্স্ট ওনার গাড়ি, একদম একদম অ্যাভেলেবেল।
আচ্ছা, নন অ্যাক্সিডেন্ট, ফার্স্ট ওনার কি? বাহ, প্রত্যেকটা গাড়ি ফার্স্ট ওনার। বাহ, নেম ট্রান্সফারের সুযোগ সুবিধা এখানে অ্যাভেলেবেল, ওটার জন্য এক্সট্রা কস্টিং লাগবে তাই তো?
আর এক্সট্রা কস্টিং লাগবে।
বাহ,
আর এই গাড়িটার দাম একদম মার্কেট থেকে আলাদা থাকবে, একদম ফিক্সড রেট থাকবে 87, 2087,
হোক। 87, 87, 19-এর গাড়ি, বাপ রে বাপ।
19-এর ABS model গাড়ি।
তোমরা দেখো আজকে প্রথম ভিডিও, দারুণ দুর্দান্ত।
আর কন্ডিশনটাও দেখো, কোনো জায়গায় কোনো দাগও নেই,
আমি বলবো যে ভিডিওতে আমরা স্টক দেখিয়ে থাকি, তোমরা সামনে আসো, স্ক্রিনে নাম্বার চলছে, লোকেশন নিয়ে নাও, আর এসে দেখে চালানোর ব্যবস্থা রাখছো, মানে টেস্ট রাইড, এই তো এই রাস্তায় তোমরা চালিয়ে দেখে নেবে, সেটা সুবিধা হয়।
একদম বাইপাস রয়েছে দাদা, টেস্ট ড্রাইভ।
কারণ এটা জিজ্ঞেস করার একটাই কারণ, অনেক শোরুম দেয় না, তাই তোমাকেও জিজ্ঞেস করে নিলাম
হ্যাঁ না, টেস্ট ড্রাইভ আপনি নিতে পারেন, আগে নিন তারপরে ইয়ে করুন।
একদম। তো নেক্সট আছে 220, খুব সুন্দর graphics করা রেখে মানে আছে এই গাড়িটায়।
220 F BS6 এরই গাড়ি আছে দাদা, 2000 ABS model, 2021-এর গাড়ি আছে, 20-র লাস্টের কি 21-এর গাড়ি আছে।
ABS model, বাহ।
গাড়ি খুব ভালো কন্ডিশন আছে, গাড়ি এক সেলফে স্টার্ট,
বাহ দারুণ, খুব সুন্দর।
গাড়ির সাউন্ড তো বুঝতেই পারছো।
আর নাম্বার প্লেটটাও খুব সুন্দর, মানে নাম্বারটা আমার ফেভারিট লাগছে না, 25 25 আছে তো তাই জন্য বলছি আর কি।
হ্যাঁ, আর এই গাড়িটার দাম থাকবে দাদা শুধু 65,000, 65,000।
65, 65,000 টাকা। এটা ডাউন পেমেন্ট কেমন আসবে?
আর ডাউন পেমেন্ট আসবে দাদা এটা 30,000 টাকা মতন।
30।
হ্যাঁ
তো 30 আনো, তোমাদের সিভিল যদি ভালো থাকে আশা করবে আর একটু হয়ে যাবে হয়তো।
হয়ে যাবে, কম হতে পারে।
তারপরের গাড়িটা,
পরের গাড়ি দাদা 2013 মাসের গাড়ি আছে, এটা একদম নতুন গাড়ি দাদা, 5,000 কিলোমিটার দাদা, ভিডিও তো দেখিয়ে দিন না, 5,000 কিলোমিটার ডিভেন।
এ তো নতুন গাড়ি মনে হচ্ছে, চালাইনি। কত কিলোমিটার ড্রিভেন হবে একটু দেখে বলো। 5, বাহ, 5,000 কিলোমিটার ড্রিভেন মাত্র। তো
হ্যাঁ, 5,000 কিলোমিটার ডিভেন গাড়ি আছে, গাড়ি খুব ভালো কন্ডিশন আছে।
হ্যাঁ,
2023-এর লাস্টের গাড়ি আছে,
আচ্ছা
23 ডিসেম্বরের গাড়ি, 1 বছর 1 মাস বয়স হচ্ছে গাড়িটা, 13 মাসের গাড়ি।
আচ্ছা, 13 মাসের গাড়ি,
হ্যাঁ, 13 মাসের গাড়ি। আর গাড়ি 5,000 চলা গাড়ি, গাড়িতে একটা সিঙ্গেল স্ক্র্যাচ নেই, 1 লাখ টাকা দামও নয়, শুধু 99,000 দাদা, 99,000 টাকায় N160।
99,000 টাকা। আচ্ছা, যেটা হচ্ছে প্রশ্ন তখন বললে যে কি কি দিচ্ছ, তেল কতটা দিচ্ছ?
হ্যাঁ, 5 লিটার তেল দেবো, বেশি দিতে হবে না, 5 লিটার দেবো, আর একটা হেলমেট দিয়ে দেবো দাদা।
5 লিটার তেল, ঠিক আছে। আবার হেলমেটও, এই ডিসকাউন্টের পরেও এত কিছু, তাই তো?
হ্যাঁ, হেলমেট দেবো, এত কিছু দাদা।
বাহ, তোমাদের জন্য সুযোগ, এত কিছু আছে।
আর একটা দাগ দেখাবে, একটা একটা করে দাগ দেখাবে, 1000 টাকা করে মাইনাস করতেও রাজি আছি।
1000 টাকা, বাবা, বিশাল বড় কমিটমেন্ট দিলে কিন্তু।
হ্যাঁ, কোনো দাগই নেই দাদা, কোনো দাগই নেই গাড়িটার।
তো স্ক্রিনে নাম্বার চলছে, যার যেই গাড়ি পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন এবং কন্ট্যাক্ট করুন। তারপর
এটা হচ্ছে দাদা 250 আছে, BS4 250 আছে, 2018-র গাড়ি আছে, 2018-র গাড়ি, BS4 250, tiptop condition গাড়ি, কোনো একটা পয়সার কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নেই, আর কাজও নেই একটা পয়সার।
কত সালের? আচ্ছা,
গাড়ি খুব ভালো গাড়ি আছে। গাড়িটা আমাদের একটাই দাম থাকবে 1,15,000 টাকা ফিক্সড প্রাইস, এর সঙ্গে সব অফার পাবে।
দাম কত রাখা হয়েছে? 1,15,000।
হ্যাঁ,
বাহ, ফিনান্স হয়ে যাবে তো।
ফিনান্স হয়ে যাবে। এর ডাউন পেমেন্ট আসবে আপনার 48,500, 48 বা 49 ডাউন পেমেন্ট আসবে, করা আছে এটা।
1,15,000-তে পেয়ে যাচ্ছ। বাহ, ক্যালকুলেশন করা আছে তাহলে। তো স্ক্রিনে নাম্বার চলছে তোমাদের, 250-র এ তো আলাদাই পাওয়ার, ঠিক তার পাশেই আছে তার নতুন জেনারেশন।
জেন 3 দাদা, জেন 3 না, এটার বয়স আছে 1 বছর 1 মাস।
1 বছর 1 মাস।
হ্যাঁ
গাড়িটা একটু দেখিয়ে দিই, দারুণ। সব বেশিরভাগ দেখছি এখানে 96 নাম্বারেই গাড়ি আছে, তো এটা একদিক থেকে সুবিধা।
হ্যাঁ দাদা, সুবিধা। এই গাড়িটা আমাদের দাম রাখবো শুধু 1,90,000 টাকা।
হ্যাঁ,
চলো 1,90,000 দিতে হবে না, 1,88,000 টাকায় জেন 3, জেন 3।
188-তে তোমরা পেয়ে যাচ্ছ জেন 3। যা স্ক্রিনে নাম্বার চলছে, নতুন গাড়ি যারা কিনতে যাচ্ছ তার আগে একবার হলেও ভিজিট করে যাও।
আর গাড়িটা চলা আছে 7000 কিলোমিটার, 7000
7000, মাত্র 7000 কিলোমিটার ড্রিভেন। ব্যাস আসো, টেস্ট রাইডের ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই।
একদম।
নেক্সট একটু বড় গাড়ি রাখা আছে দেখছি।
আর গাড়ির ক্লাসিক 350 2017-র গাড়ি আছে দাদা, মার্কেটে সবার কাছে 1 লাখ টাকা দাম আছে।
2017-র গাড়ি, 17-র গাড়ি এরকম কন্ডিশন, মানে
আর মিন্ট কন্ডিশন, একদম মিন্ট কন্ডিশন দাদা।
দারুণ, দুর্দান্ত। কত দাম রাখা হয়েছে?
দাম তো আজ ছিল দাদা 95,000 টাকা, 95,000 টাকা দিতে হবে না, ভিডিওই আমরা ডিসকাউন্ট করে দিই পুরোটা একদম।
95 টাকা ছিল। আচ্ছা,
আমাদের একটাই দাম থাকবে হচ্ছে 90,000 টাকা,
সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট আমরা করেই দিই এখানে। আর তো এরপরে ডিসকাউন্ট করার কোনো জায়গা থাকে না, নেগোশিয়েবল করার চেষ্টা করে, কিন্তু
কিন্তু কাস্টমাররা এসে এরপরেও নেগোশিয়েট করবে, সেই জায়গাটা তোমাদের দেখতে হবে, এটা একটা রিকোয়েস্ট।
অল্প স্বল্প দেখবো আর কি বলবো, এদের দেখার জায়গা নেই, একদম কমিয়ে দিচ্ছি। তারপরে সব প্রতিটা গাড়ি, এতগুলো গাড়ি দেখালাম, প্রতিটা দাম মার্কেট থেকে ভেরিফাই করুন, সব গাড়ির দাম কম আছে।
হ্যাঁ একদম। তো দেখো আজকের কালেকশন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে থাকবেন। এরপরের হান্টার, এ তো একদম চালাইনি মনে হচ্ছে, কি করেছে মানে জাস্ট কিনে মডিফিকেশন করেছে টুকটাক।
হান্টার 350 দাদা, চালাইনি, একদম নতুন গাড়ি দাদা। হ্যাঁ,
দারুণ। কত কিলোমিটার হবে এটা?
দারুণ কন্ডিশন আছে, 12,000 কিলোমিটার জেনুইন রান আছে দাদা।
বাহ, দারুণ দারুণ।
দুর্দান্ত।
একদম ফুল লেস কন্ডিশন দাদা গাড়িটা। গাড়িটা একটা সিঙ্গেল টপ মডেল গাড়ি আছে দাদা।
এই গাড়িটা টপ মডেল, কোনো সমস্যা নেই। তোমরা এইবারে দামটা জানার জন্য ওয়েট করছে সবাই।
দামটা থাকবে দাদা 1,52,000 টাকা, এর সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি।
1.52, মানে অনেক কম তো।
হ্যাঁ, গাড়ির দাম আছে আমাদের হচ্ছে 1,47,000 টাকা।
নেম ট্রান্সফার ফ্রি।
গাড়ির দাম আছে 1,47,000, 5,000 টাকা নেম ট্রান্সফার ওটার সঙ্গে অ্যাড করতে হবে, কেননা এটা ম্যান্ডেটারি আছে নেম ট্রান্সফারটা।
আচ্ছা,
আর এর সঙ্গে তেল হেলমেট তো আপনি পাচ্ছেন, 50 কিলোমিটার কলকাতার মধ্যে ফ্রি ডেলিভারি।
ডেলিভারি ফ্রি করে দিচ্ছে এই গাড়িটায়।
হ্যাঁ, এই গাড়িটার জন্য 50 কিলোমিটার ডেলিভারি আমি দিয়ে দেবো।
বাহ, তো অবশ্যই আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিন। আশা করি আপনাদের এই গাড়িটা যদি নতুন কিনতে যান অনেক টাকা পড়ে যাবে।
নতুন, হ্যাঁ, একদম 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 একদম, আর কন্ডিশন নিয়ে ভাবতেই হবে না দাদা। এই গাড়িটার আমি ইঞ্জিন ওয়ারেন্টি 1 বছর দিতেও রাজি আছি, ক্লাচ প্লেট বাদ দিয়ে।
ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছ, বাহ
হ্যাঁ, যদি ভালো চালাই আমি 1 বছর দিতে রাজি আছি, সাপোজ 6 মাস দিয়ে 1 বছর দিতেও রাজি আছি।
বাহ দারুণ। তো চলো একটু আমরা মাইলেজ গাড়ি দেখাই।
আর এই গাড়িটা আরেকটা কথা, বাম্পার টু বাম্পার ক্লেম করা আছে এখনো।
আরেকটা কি এখনো আছে ভ্যালিড?
হ্যাঁ, ফের নতুন করে ক্লেম করানো আছে, 1 বছর হয়ে গেছে, আর আরো 1 বছর ক্লেম করানো রয়েছে।
আচ্ছা বাহ, তার মানে আপনাদের জন্য একেবারে রেডি গাড়ি। আমার তো মনে হচ্ছে অনেক টুকটাক মডিফিকেশনও করা আছে যেগুলো প্রয়োজন।
হ্যাঁ, যেগুলো প্রয়োজন। এর সঙ্গে লেগ গার্ডটা পেয়ে যাবেন, লেগ গার্ডটা আমার কাছে রয়েছে।
চলো, আচ্ছা লেগ গার্ডও আছে, তা তো সবই অ্যাক্সেসরিজও লাগানো হলো।
হ্যাঁ, লেগ গার্ডও এর সঙ্গে আমার কাছে রয়েছে। আর এর পিছনের এক্সারসাইজ রয়েছে, এক্সারসাইজটা যদি নেন, যেটা নতুন দাম আছে তার থেকে 50% দিতে হবে, কাস্টমারের কাছেই রয়েছে যার গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আর লেগ গার্ডটা ফ্রি আছে দাদা।
বাহ, তো সবকিছু আপনারা জেনে নিলেন। এরপরে আপনাদের আসতে হবে এবং চালিয়ে দেখে নিয়ে যেতে হবে, তাই তো? এরপরে একটু মাইলেজ গাড়ি দেখাই, প্রচুর আছে।
একটু মাইলেজ, হ্যাঁ,
ফার্স্ট আছে আপনাদের জন্য প্ল্যাটিনা।
গাড়ি না,
প্ল্যাটিনা টপ মডেল মনে হচ্ছে এটা তখনকার।
একদম টপ মডেল এইচ গিয়ার, 2021-এর 20-র লাস্টের গাড়ি আছে দাদা।
বাহ,
BS6 আছে, 20-র লাস্টের টপ এইচ গিয়ার গাড়ি।
হ্যাঁ,
গাড়িটার একদম চ্যালেঞ্জিং দাম থাকবে 42,000 টাকা।
চ্যালেঞ্জিং দাম 42,000 টাকা।
42,000 টাকা BS6 এর গাড়ি।
ব্যাস, এবার শুরু হয়ে গেল। তো মোটামুটি মার্কেটে সব অ্যানালাইজ করেই তোমার প্রাইস পয়েন্ট করা নাকি?
হ্যাঁ, অন্তত 5-7 হাজার টাকার ডিসকাউন্ট তো থাকবেই।
তো দেখা যাক, আরো আছে গাড়ি।
এইটা আছে 2015-র গাড়ি আছে, দাম আছে 36,000 টাকা, 36।
36, 36,000 টাকায় স্প্লেন্ডার তোমাদের জন্য। এরপর হ্যাঁ,
এরপরে গ্লামার আছে দাদা, গ্লামার তোমার 2021-এর গাড়ি আছে, BS6 গাড়ি, দাম থাকবে একটাই দাম থাকবে 45,000 টাকা, 45,000 টাকা দাদা।
কি বলছো, এইটা তো দারুণ লাগলো।
কন্ডিশনও খুব ভালো, কন্ডিশনটা দেখিয়ে দাও দাদা একবার, ট্যাঙ্ক থেকে শুরু করে পুরো পিছন পর্যন্ত কন্ডিশন দেখিয়ে দাও।
বা এবার তো চ্যালেঞ্জিং প্রাইস আমার মনে হচ্ছে, এ তো কম্পিট করা যাবে না এরকম দামে।
হ্যাঁ, তোমার দাদা 2023-এর গাড়ি আছে, গাড়ি অরিজিনাল 12,000 চলা আছে, গাড়ি ছুঁয়ে দিলে স্টার্ট।
তারপর বাহ, এমনি এই গাড়িটা স্টার্টটা খুব স্মুথ।
আর গাড়ির সাউন্ডও খুব স্মুথ, 12,000 চলা গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
আর কত?
আর এই গাড়িটার দাম তো ছিল 75, পুরো ফুল ডিসকাউন্ট করে দেবো 71। চলো 71 দিতে হবে না, 70,000 টাকা আজকের জন্য একদম 70,000 টাকা গাড়িটা দিয়ে দেবো।
70,000 টাকা। বাহ, 70,000 টাকায় আশা করি তোমাদের নতুন গাড়ি নিতে গেলে অনেক পড়ে যাবে।
এটাই ফিক্সড প্রাইস দাদা, তেল হেলমেট ফ্রি।
বাহ, তাহলে এটা ডাউন কত পড়বে?
এটা ডাউন পেমেন্ট আসবে দাদা মোটামুটি 28-30।
28-30।
হ্যাঁ।
তো যারা কাজের জন্য খুঁজছো ভালো গাড়ি ভালো কন্ডিশনে অ্যাভেলেবেল আছে, একবার ট্রাই করতে পারো।
হ্যাঁ, খুব ভালো গাড়ি আছে।
তারপরে পালসার।
পালসার 125 আছে দাদা এটা। 125 BS6 এর গাড়ি, স্প্লিট সিট আছে। এই গাড়িটা একদম চ্যালেঞ্জিং দাম থাকবে।
বাহ, ডিশ আছে।
মার্কেটের দাম সবার কাছে 55, এই গাড়িটা আমার কাছে দাম থাকবে শুধু একটাই দাম থাকবে 47,000 টাকা।
47।
BS6 এর গাড়ি, স্প্লিট সিট, 47,000 টাকা।
এরপরে কি নেগোশিয়েটের জায়গা আছে?
আর জায়গা নেই, দুটো মিরর দিয়ে দেওয়া হবে, তেল হেলমেট ফ্রি।
জায়গা নেই। তো মোটামুটি গাড়ি যা আছে যেমন কন্ডিশনে আছে, তাও মিরর টিরার যদি না থাকে সব লাগিয়ে দেবে, সমস্যা নেই।
আর গাড়িটার খুবই ভালো কন্ডিশন আছে। গাড়িটা নিউট্রাল করতে করতে হবে।
আচ্ছা, বাহ, প্রত্যেক কটা সিঙ্গেল মানে পুশ করলেই চালু হয়ে যাচ্ছে, হ্যাঁ?
সুইচে পুশ করলে স্টার্ট
মানে জাস্ট তেলও ভরতে হবে না, তেল তো দাদাভাই দিচ্ছে যতটা।
দিয়ে দেবো। হ্যাঁ,
আর আরো দূরের লোকেশন হলে কত দূর অব্দি ইএমআই হচ্ছে তোমাদের?
আর দাম মোটামুটি 80 কিলোমিটার।
80 কিলোমিটার পর্যন্ত।
হ্যাঁ,
তো দেখা যাক, নেক্সট আরেকটা আছে।
2021-এর গাড়ি, ডবল ডিস, ডবল ABS, 150 আছে দাদা এটা।
আচ্ছা,
প্রায় নতুন দাম তো রয়েছে দাদা 1,40,000-এর কাছাকাছি।
হ্যাঁ,
এখানে হাফেরও কম দামে দিয়ে দেবো। 2021-এর লাস্টের গাড়ি, 22-এর গাড়ি বলতে পারেন। এই গাড়িটা দিয়ে দেবো আপনার 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 ঠিকই আছে।
আর এই গাড়ি আমাদের কাছে সেম আরেকটা আছে, 2021-এর গাড়ি, কন্ডিশন অনুযায়ী দাম, ওইটা 57-এ দিয়ে দেবো।
ডুয়েল ডিশ আছে।
2021-এরই সেম সিরিজ, সেম গাড়ি, একই কালার গাড়ি, আমাদের সার্ভিস সেন্টারে রয়েছে।
বাহ,
ওই গাড়িটা আমি দিয়ে দেবো শুধু 57,000 টাকা।
দারুণ
এটা 60,000 টাকা আর একটা 57,000 টাকা। এই গাড়ি আমাদের কাছে দুটো আছে।
দারুণ। তোমাদের জন্য পালসারের অপশন অ্যাভেলেবেল আছে, যদি এই গাড়িগুলো বেরিয়েও যায় তোমাদের অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য দাদারা আছে।
হ্যাঁ, NS আছে দাদা, NS 200,
NS 200 দুর্দান্ত, এই মডেলটা আমার হেভি লাগে, এই কালারটা তো দুর্দান্ত।
2015-র গাড়ি আছে। গাড়ি খুব ভালো কন্ডিশন গাড়ি আছে। আর এই গাড়িটা একদম চ্যালেঞ্জিং দামের সাথে থাকবে শুধু 36,000 টাকা, 36,000।
36, এটা আলাদাই চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিল। আর এই গাড়ির যা পাওয়ার, আমি নিজে অনেক টাইম চালিয়েছি এই গাড়িটা, দারুণ দারুণ দারুণ।
দুটো টায়ারও ব্র্যান্ড নিউ আছে দাদা, দুটো টায়ার ফুল ব্র্যান্ড নিউ,
এর ইঞ্জিন দুর্দান্ত, এর মানে নষ্ট করা একটু কষ্টের আছে।
একদম অসম্ভব।
তো তারপর
তারপরে একটা 220 গাড়ি, গাড়ি একদম ভালো গাড়ি, সেলফ স্টার্ট গাড়ি আছে, দুটো টায়ার ভালো আছে।
বাহ,
আর এই গাড়িটা কম দামে যারা গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা রাখা রয়েছে, একদম কম দামে।
কম দাম, কত কম?
কম দাম মানে একদম কম দাম, 10 20,000ও নয়, 19,000-এ দিলাম গাড়িটা।
কত? 10,000, 20,000, 19,000।
এরপরে আর দাম করবেন না, ঠিক আছে।
কত মানে পেপার ঠিক আছে তো সব?
পেপার এখন এনওসি, এর এনওসি আমার কাছে রয়েছে, মালিকের Aadhaar, voter, PAN card, smart card, tax token সব কিছু পেয়ে যাবেন।
মানে এটা ফার্স্ট ওনার গাড়ি,
ফার্স্ট ওনার গাড়ি,
নিয়ে যাও বন্ধুরা, এর থেকে ভালো অপশন আমার মনে হয় না এই মুহূর্তে পেপার সমেত পাবে।
পেপার সমেত পাবেন, হয়তো পেতে পারেন 10-12 হাজার টাকায় পেতে পারেন, কিন্তু পেপার সমেত পেয়ে যাবেন।
পেপার ছাড়া অনেক গাড়ি পাওয়া যায়। হ্যাঁ, তো আর কি, আবার ফার্স্ট ওনার গাড়ি, হ্যাঁ নিয়ে যাও, চালিয়ে দেখে নেবে, চালানোর ব্যবস্থা তো রয়েছে এখানে।
হ্যাঁ রয়েছে। হ্যাঁ,
এরপর স্কুটি দেখাই।
স্কুটি আছে, 2021-এর গাড়ি আছে, দাম থাকে 52,500 টাকা দাদা।
52,500 এনটর্ক, বাহ, মাত্র 52,500।
এনটর্ক রেস এডিশন BS6 এর গাড়ি,
এটা কেমন নিয়ে আসতে হবে পয়সা?
ওটা মনে হয় 25,000 টাকা নিয়ে আসলে হয়ে যায়।
25।
হ্যাঁ
25 আনলে তোমাদের সিভিল ভালো থাকলে অবশ্যই নিয়ে যাবে।
হ্যাঁ,
এই গাড়িটা তো আলাদাই, এই কালারটা খুঁজছিলাম, এই প্রথম দেখলাম তোমার কাছে, ফ্রি ওনলে।
রেস আছে দাদা, অ্যাভেনিস। আর গাড়ি আছে 2022 নভেম্বরের গাড়ি, 2 বছর 3 মাস বয়স হচ্ছে। এই গাড়িটার মার্কেটে তো দাম সবার কাছে 65 70, 65ও দিতে হবে না, 60 অ্যাভেলেবলও নেই।
নে খুব একটা অ্যাভেলেবেলও নেই এই গাড়িটা।
আর গাড়িটার নতুন দাম আছে তো প্রায় 1,22,000 ফাইশ দাম আছে আর ক্যাশে নিলে। আর এই গাড়িটা আমাদের কাছে দাম থাকবে, একটাই দাম থাকবে 57,000 টাকা ফিক্সড প্রাইস।
দারুণ, 57,000। ওই কেউ যদি ফিনান্স করতে চাও 25 নিয়ে আসো, 25,000 মতো নিয়ে আসলে হবে।
2023-এর গায়ের গায়ের গাড়ি, হ্যাঁ 25,000 আনলে হয়ে যাবে।
দারুণ একটা ভালো অপশন তোমাদের জন্য। আর বেশিরভাগ তোমার কাছে যা দেখছি এখনো পর্যন্ত সবই কিন্তু 96 নাম্বারে দেখতে পাচ্ছি, সব বারুইপুর।
96 নাম্বার, এটাও 96 নাম্বার, এটাও 96।
দারুণ। YZR, বাহ।
যেটা স্ট্রিট রেলি আছে দাদা, ফার্স্ট ওনার সিনিয়র সিটিজেনের গাড়ি আছে। আর গাড়ি জেনুইন চলা যায় 23,000 কিলোমিটার।
আচ্ছা,
গাড়ির ইঞ্জিন নিয়ে ভাবতে হবে না, ইঞ্জিন আমি 1 বছর ওয়ারেন্টি দিতে রাজি আছি, একদম সিল প্যাক ইঞ্জিন আছে।
এক বছর, বাহ
গাড়ির ব্রেকেরও কাজ করাতে হবে না, এত সুন্দর গাড়ি আছে গাড়িটা।
দারুণ,
আর এই গাড়িটা আমি একদম একটা ভালো দামের সাথে ভালো গাড়ি নিয়ে যান, একদম প্রতিটা গাড়ি ভালো। এই গাড়িটাও খুব সুন্দর গাড়ি, একদম দিয়ে দেওয়া যাবে 52,000 টাকা, কিন্তু কোনো কম হবে না, তেল হেলমেট পেয়ে যাবে।
বাহ, 52,000 টাকা, এটা ফিক্সড প্রাইস।
হ্যাঁ
আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটায় সরাসরি যোগাযোগ করুন, যদি আসতে পারবেন এখানে তাহলে চালিয়ে দেখার সুযোগ সুবিধা আছে।
একদম একদম চালিয়ে দেখুন, তারপরেই গাড়ি নিন। তারপরে
বড় বড় স্কুটারের ভিতরে এখন গ্রাজিয়া আছে দেখতে পাচ্ছি।
হন্ডা গ্রাজিয়া BS6 এর গ্রাজিয়া আছে দাদা, 2021-এর গাড়ি আছে,
আমি টায়ার খুব একটা দেখাই না, বাট এটার টায়ারটা দেখো ব্র্যান্ড নিউ মনে হচ্ছে।
একদম ব্র্যান্ড নিউ টায়ার, দুটো টায়ারই রিয়ার টায়ার ব্র্যান্ড নিউ, হ্যাঁ একদম সেম।
আচ্ছা, দুটোই আছে। বাহ,
এই গাড়িটা আমাদের দাম রয়েছে, দাম ছিল দাদা 55,000 টাকা, 55,000 দিতে হবে না। 21-এর গাড়ি নিয়ে যান শুধু 48,000 টাকা, এরপরে আর কিছু ডিসকাউন্ট করবেন না, খুবই ভালো গাড়ি।
48, দুর্দান্ত।
48,000-এ 2021-এর গাড়ি, মিরার দিয়ে দেওয়া হবে দাদা, সব হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
এগুলো কই সব হয়ে যাবে তো, একদম কমপ্লিট হয়ে যাবে। তাহলে যে কটা গাড়ি দেখছো তোমরা, যেগুলো মিরর নেই সব কমপ্লিট করেই দিয়ে দেবে দাদারা।
সব কটা মিরার, মিরার দুটো গাড়িতেই হয়তো মিরার নেই, তারা দিয়ে দেওয়া হবে।
তার পাশের স্কুটিটা,
এটা আছে অ্যাক্সেস আছে 2018-র অ্যাক্সেস, BS4 গাড়ি আছে, গাড়ি ভালো কন্ডিশন আছে।
হ্যাঁ,
এই গাড়িটার দাম দুটো মিরার দিয়ে দেওয়া হবে, গাড়িটার দাম হবে 33,000 টাকা, 33।
33, গুড অপশন কিন্তু একদম, মাইলেজও পেয়ে যাবে তোমরা।
অ্যাক্সেস গাড়ি তার উপরে সুজুকির।
এরপরে আর কি আছে?
এরপরে দাদা গাড়িটা দেখান ভালো করে, ফ্যাসিনো গাড়ি আছে, হ্যাঁ
এই তো ফ্যাসিনো তো। তাই আজকে কি এটা কি সব থেকে কম দাম?
সব থেকে কমে দিয়ে দেবো। গাড়িটা ভালো করে দেখিয়ে দাও, ইঞ্জিন ওয়ারেন্টি আমার কাছে 6 মাস নিয়ে নিন, কাগজপত্র একদম এনওসির সাথে দাদা, একদম
এও কি কাগজপত্র আছে তো? বাহ, এনওসির সাথে আছে।
কমপ্লিট গাড়ি আছে, কম দামের গাড়ি।
তাহলে কত দাম?
গাড়ির বডি কন্ডিশনটা আপনি দেখিয়ে দিন, ইঞ্জিনের দায়িত্ব আমার, বডিটা আপনি দেখে নিন, তারপরে গাড়িটা ডিল করুন।
হ্যাঁ,
গাড়িটার একটাই দাম থাকবে তেল হেলমেটের সাথে শুধু 20,000 টাকা, 20,000 টাকা।
কত? 20,000, 20,000।
আমি সেলফ একবার স্টার্ট করে দেখিয়ে দিই, 20,000 টাকার গাড়ি স্টার্ট করে দেখিয়ে দিই,
আচ্ছা, একটা সেলফ স্টার্ট।
একটা সেলফ স্টার্ট,
আর কি চাই, সাইকেলের জায়গায় স্কুটি চালাও তোমরা তো
গাড়ি এখনো স্টার্ট আছে, আপনি বুঝতেই পারবেন না এত সুন্দর সাউন্ড।
একদম একদম। তো যাদের রিকোয়ারমেন্টস আছে, বাজেট একদমই কম, তো তাদের জন্য সেটাও অ্যাভেলেবেল আছে। তো মোটামুটি এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা সব ধরনের গাড়ি বিভিন্ন প্রাইস পয়েন্টে, খুব সুন্দর সুন্দর প্রাইস পয়েন্টে দেখিয়ে দিলাম।
হ্যাঁ
আশা করি এরপরে আরো গাড়ি আসবে।
একদম একদম।
তো এরপরের গাড়িগুলো দেখার জন্য কি করতে হবে?
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর এই ভিডিওটাকে আগে শেয়ার করতে হবে, নাহলে সবাই তো জানতে পারবে না।
জানতে পারবে না দাদা।
আর তোমাদের শোরুমের টাইমিংটা বলে দাও, কবে থেকে কবে খোলা এবং কলিং টাইম কি আছে?
কলিং টাইম হচ্ছে দাদা 11টার পরে থেকে কল করুন, আর শোরুম খোলা থাকে হচ্ছে 10টা 10 থেকে, 10 থেকে রাত 10টা, রাত 10টা পর্যন্ত।
10টা 10 থেকে রাত 10টা অবধি, এতক্ষণ?
এতক্ষণ আমরা থাকি, এই জন্য মোটামুটি আমরা এখানে থাকি, সেই জন্য।
আচ্ছা, বাহ। তো এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বেশি করে শেয়ার করো। আশা করি তোমাদের কালেকশনগুলো ভালো লেগেছে। আর সব ধরনের গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ, স্পোর্টস আছে, কমিউটার আছে, এদিকে তোমাদের ক্রুজার পেয়ে যাচ্ছ, ওদিকে স্কুটি পেয়ে যাচ্ছ।
তো আমাকে লাইটগুলো জ্বেলে দেয় না ভেতরে, এর বাইরে লাইট আছে।
তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করব, দেখা হবে নেক্সট ভিডিওতে, তাই তো?
হ্যাঁ দাদা একদম, নেক্সট ভিডিও।
দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন স্টকের সাথে। টাটা।
টাটা।